আপনি কি জানেন কোন ভিটামিনের অভাবে শরীরে বেশি রোগ হয়? উচ্চ রক্তচাপের রোগী কি খেলে মৃত্যু হতে পারে? সকালে খালি পেটে কি খেলে মুখের ব্রণ দূর হয়? মানুষের শরীরের সবচেয়ে দুর্বল অঙ্গ কোনটি? কি খেলে মাথা ব্যথার সমস্যা সেকেন্ডেই সেরে যায়? বন্ধুরা, এমনই অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। মূল ভিডিওতে যাওয়ার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, কষ্ট করে এই ভিডিওতে একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন। যদি আগে থেকে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। কোন ফল খেলে কিডনিতে পাথর হওয়ার ঝুঁকি কমে যায়? অপশান এ তরমুজ, বি পেয়ারা, সি কমলা, নাকি ডি আনারস? সঠিক উত্তর সি কমলা। উচ্চ রক্তচাপের রোগী কি খেলে মৃত্যু হতে পারে? অপশান এ ডিমের কুসুম, বি আচার, সি কলিজা, নাকি ডি শাকসবজি? সঠিক উত্তর সি কলিজা। সকালে খালি পেটে কি খেলে হার্ট ভালো থাকে? অপশান এ কিশমিশ, বি কালো জিরা, সি জিরা, নাকি ডি মেথি? সঠিক উত্তর ডি মেথি। সকালে খালি পেটে কি খেলে শরীরে সহজে কোনো রোগ ব্যাধি হয় না? অপশান এ ভাত, বি দুধ, সি মধু, নাকি ডি পানি? সঠিক উত্তর ডি পানি। সকালে কি খেলে পেটের গ্যাস 2 মিনিটেই দূর হয়? অপশান এ পুদিনা, বি মেথি, সি তুলসী, নাকি ডি মধু? সঠিক উত্তর বি মেথি।
কিসের রস মাথায় দিলে দ্রুত উকুন দূর হয়? অপশান এ রসুনের রস, বি পেঁয়াজের রস, সি কমলার রস, নাকি ডি আপেলের রস? সঠিক উত্তর বি পেঁয়াজের রস। ট্যাংরা মাছ খেলে কোন রোগ দ্রুত ভালো হয়? অপশান এ পেট ফাঁপা, বি কিডনি রোগ, সি রক্তশূন্যতা, নাকি ডি শ্বাসকষ্ট? সঠিক উত্তর সি রক্তশূন্যতা। সকালে খালি পেটে কি খেলে মুখের ব্রণ দূর হয়? অপশান এ পানি, বি ডিম, সি মেথি, নাকি ডি কলা? সঠিক উত্তর সি মেথি। বিশ্ব হেপাটাইটিস দিবস কবে পালন করা হয়? অপশান এ 12ই আগস্ট, বি 21শে জুলাই, সি 5শে জুন, নাকি ডি 28শে জুলাই? সঠিক উত্তর ডি 28শে জুলাই। কলা খাওয়ার পর কোন ফল খেলে বমি ও মাথা ব্যথা হয়? অপশান এ আপেল, বি কমলা, সি পেয়ারা, নাকি ডি আনারস? সঠিক উত্তর সি পেয়ারা। মানুষের শরীরের সবচেয়ে দুর্বল অঙ্গ কোনটি? অপশান এ হৃৎপিণ্ড, বি মস্তিষ্ক, সি চোখ, নাকি ডি ফুসফুস? সঠিক উত্তর বি মস্তিষ্ক। কি খেলে মাথা ব্যথার সমস্যা সেকেন্ডেই সেরে যায়? অপশান এ কলা, বি লেবু, সি মধু, নাকি ডি চা? সঠিক উত্তর ডি চা।
নিয়মিত বই পড়লে কোন রোগটি হয় না? অপশান এ ক্যান্সার, বি হৃদরোগ, সি ডায়াবেটিস, নাকি ডি অনিদ্রা? সঠিক উত্তর ডি অনিদ্রা। কোন ফল খেলে কোষ্ঠকাঠিন্যের সমস্যা দ্রুত ভালো হয়? অপশান এ কলা, বি আনারস, সি বেল, নাকি ডি আপেল? সঠিক উত্তর সি বেল। দর্শক, আপনাদের জন্য একটি প্রশ্ন, ভারতের জাতীয় খেলা কোনটি? Option A cricket, B hockey, C football, নাকি ডি ব্যাডমিন্টন? বন্ধুরা, এই প্রশ্নটির উত্তর যদি আপনাদের জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। কোন খাবার খেলে চোখের দৃষ্টিশক্তি অনেক গুণ বৃদ্ধি পায়? অপশান এ ডিম, বি মধু, সি কফি, নাকি ডি ভুট্টা? সঠিক উত্তর ডি ভুট্টা। কোন ভিটামিনের অভাবে শরীরে বেশি রোগ হয়? Option A vitamin A, B vitamin B, C vitamin C, নাকি ডি ভিটামিন ডি? সঠিক উত্তর ডি ভিটামিন ডি। বন্ধুরা, ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। কাজে মনোযোগ বৃদ্ধি করতে কোন খাবারটি সবচেয়ে উপকারী? অপশান এ মধু, B coffee, C chewing gum, নাকি ডি ডিম? সঠিক উত্তর সি চুইংগাম। পৃথিবীর কোন দেশে সাদা রঙের আপেল পাওয়া যায়? Option A Russia, B America, C চীন, নাকি ডি ভারত?
সঠিক উত্তর সি চীন। শরীরে কোন ভিটামিনের অভাব হলে সহজে ঘুম আসতে চায় না? Option A vitamin K, B vitamin B6, C vitamin D নাকি ডি ভিটামিন ই? সঠিক উত্তর সি ভিটামিন ডি। আপনি কতটি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল।